পনেরোই ডিসেম্বরে ভারতের মার্কেটে আগুন লাগাতে আসছে Moto Edge seventy. Motorola-র এই ফোনটা কিন্তু সাধারণ নয় বস। লিক্স অনুযায়ী এতে থাকছে ওয়ার্ল্ড স্লিমেস্ট ডিজাইন, মাত্র five point nine nine millimeter thickness, ভাবা যায়। ক্যামেরাতেও থাকছে তিনটি ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা আর সামনেও থাকছে ফিফটি মেগাপিক্সেলের সেলফি শুটার। প্রসেসরে পাচ্ছেন powerful Snapdragon seven Gen four chipset, সাথে থাকছে আইপি সিক্সটি এইট আর আইপি সিক্সটি নাইন রেটিং। জল বা ধুলোতে কিছুই হবে না। ডিসপ্লেতে থাকছে one point five K resolution আর চার হাজার পাঁচশো নিট ব্রাইটনেস। পাওয়ারের জন্য পাচ্ছেন পাঁচ হাজার আম্পার ব্যাটারি, সাথে আটষট্টি ওয়াট ফাস্ট চার্জার। গেমারদের জন্য সুখবর, ফোন ঠান্ডা রাখতে এতে দেওয়া হয়েছে Vapor Cooling Chamber, তাই হিটিং এর আর কোনো চান্স নেই। এবং বক্সের সাথেই পাচ্ছেন একদম লেটেস্ট Android sixteen, সাথে intelligent multi platform A I feature, যা আপনার কাজকে করবে আরো সহজ। কথা দিয়েছে তিন বছরের ওএস আপডেট আর চার বছরের সিকিউরিটি আপডেট পাবেন। আপনি কি এই স্লিম বেস্ট ফোনটির জন্য অপেক্ষা করছেন? কমেন্টে জানান। আর এইরকম নিত্য নতুন টেক ভিডিওর জন্য Saidul Tech Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।